এটা অ্যাকচুয়ালি আগে বৌদ্ধ বিহারের অংশবিশেষ ছিল, তখন এটার নাম ছিল রাজার বাড়ি। এইটা মূলত মেবি একটা বাড়ি ছিল। তো এখানে দেখা যাচ্ছে যে পিলারগুলো, এগুলো পিলার ছিল আসলে যে।
এটা হলো নাগরাজ বলে, যেটাকে আমরা চায়না ড্রাগন নামে অনেকে চিনি। এটা অনেক ঝাল, পেঁয়াজে ভরা।
হ্যালো, এখন আমরা মন্দিরের উপরে যাব। ওখানে যে বুদ্ধদেব সাহার একটা মূর্তি আছে, আর উপরে যে বুদ্ধদের যে টেম্পল টাইপ থাকে, গম্বুজ টাইপ, সেই জিনিসগুলো আছে উপরে, যে আমরা সেগুলো দেখব।
Tona Tunir Adda।
সকাল সাতটায় আমরা সায়েদাবাদ থেকে Comilla র উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। সায়েদাবাদ থেকে Comilla কোটবাড়ি পর্যন্ত যেতে সময় লেগেছিল দেড় ঘন্টা এবং ভাড়া নিয়েছিল দুইশো টাকা। দরদাম করলে হয়তো আরেকটু কমে যাওয়া যেত। কোটবাড়ি বিশ্ব রোড নেমে কেউ যদি খাওয়া দাওয়ার চিন্তা করে থাকেন তাহলে সে সুযোগটা ওখানে নেই। ভালো মানের কোনো খাবার হোটেল না থাকায় আমরা সামান্য চা বিস্কুট খেয়ে রওনা দিয়েছিলাম Moynamoti র উদ্দেশ্যে। কোটবাড়ি বিশ্ব রোড থেকে Moynamoti যেতে সিএনজি ভাড়া নিতে হয়েছিল। সিএনজি ভাড়া নিয়েছিল একশো টাকা। বিশ মিনিট পর আমরা Moynamoti র গেটে যেয়ে পৌঁছালাম। এই যে আমরা এখন শালবন বিহারে, আমাদের পিছনেই সেই শালবন বিহারের Moynamoti. এটা বাংলাদেশে অনেক ঐতিহাসিক একটা জায়গা।
পাশে হলো স্বর্ণ মন্দির আছে, বৌদ্ধ বিহার বা স্বর্ণ মন্দির বলে এটাকে, ওখানেও যাব। তা আপাতত আমরা এখানটা ঘুরে দেখি। Thank.
ওকে, চলে আসছি Moynamoti তে, আমাদের পিছনেই আছে Moynamoti. তো আসেন দেখা যাক কি কি আছে। তুমি কিছু বলো।
এটা অ্যাকচুয়ালি আগে বৌদ্ধ বিহারের অংশবিশেষ ছিল, তখন এটার নাম ছিল রাজার বাড়ি। কিন্তু তার পরবর্তীতে যখন প্রত্নতাত্ত্বিক খননে এটাকে উন্মোচিত করা হয়, নতুন করে আবিষ্কার করা হয়, তখন আসলে এর নাম হয় Shalbon bihar. এই যে পিছনে দেখা যাচ্ছে এটাই সেই মেইন Shalbon bihar. আমরা এখন ভিতরে ঢুকবো। এখানে ঢুকতে হলে আসলে পিছনের গেট দিয়ে ঢুকতে হয়, সামনে একটা গেট আছে, এইটাই হচ্ছে সামনের গেটটা, বাট এটা মেবি অলওয়েজ অফ থাকে বা আজকে অফ জানি না, কিন্তু এটা অফ আছে।
সবসময় অফ থাকে।
আমরা ঢুকছি পিছনের গেট দিয়ে, এখন আমরা যাব সামনের দিকে। Okay, let's go.
আজ অনেক রোদ। আমরা এখন মূল ভবনের উপরের অংশের দিকে যাচ্ছি। মূলত আমরা এখন যে সিঁড়িটা দিয়ে যাচ্ছি, এই সিঁড়িটা হলো মূল ভবনের ছাদের একটা অংশে নিয়ে যাবে। এখন যে জায়গাটিতে আছি এটা হলো মূল ভবনের মাঝের অংশ। মাঝের অংশের চারিপাশে এখনও চারটা তুলসী গাছ লাগানো আছে। ওর এখন খুব ইচ্ছা হয়েছে এক পিলার থেকে আরেক পিলারে লাফানোর। এখান থেকে Moynamoti র পুরো সৌন্দর্যটা সুন্দরভাবে দেখা যায়।
Moynamoti র মূল অংশের পাশে এমন ছোট ছোট অনেকগুলো বৌদ্ধ স্তূপা দেখা যায়, যার একটির উপরে এখন আমি এসে বসেছি।
এটা একটা অনেক পুরনো কুয়া, যে কুয়ায় এখন আর পানি অবশিষ্ট নেই। তারপরেও সিকিউরিটির জন্য এটিকে ঘিরে দেওয়া হয়েছে।
এইটা মূলত মেবি একটা বাড়ি ছিল। তো এখানে দেখা যাচ্ছে যে পিলারগুলো, এগুলো পিলার ছিল আসলে, যে এটা এটা পিলার ছিল, পিলারগুলো আসলে ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পরে এটা তো ধ্বংসাবশেষ।
এটা অ্যাকচুয়ালি দুই তলা একটা অংশ ছিল আর কি।
হ্যাঁ, দুইতলা একটা অংশ ছিল। এই যে এইটুকু যেটুকু, এইটার করিডোর বা ব্যালকনি টাইপ ছিল বলা যায়, বারান্দা। আর এইটা মেবি নিচতলার ছাদ ছিল।
হুম হুম।
পরবর্তীতে এটা যখন ধ্বংসস্তূপ হয়ে গেছে, মাটি জমে তোমার বিল্ডিংটা পুরো আসলে এখন একটা মাটির স্তূপ আকারে জমা হয়ে গিয়েছে।
এই মাটির নিচে এখনো অনেক ধ্বংসাবশেষ অবশিষ্ট আছে।
তো এটাই ছিল আমাদের শালবন বিহারের ট্রিপ। তো শালবন বিহারটা কিন্তু প্রথমে এটার নাম ছিল Shalbon bihar না, প্রথমে এটা রাজার বাড়ি নামে পরিচিত ছিল। পরবর্তীতে বৌদ্ধ বিহারের ধ্বংসাবশেষ যখন খনন করা হয় তো এই প্রত্নস্থলটি তখন আসলে আবিষ্কৃত হয়। তখন এর নাম ছিল Shalbon bihar, কিন্তু এর অরিজিনাল নাম ছিল মহাদেব না ভবদেব মহাবিহার। ভবদেব ছিল এখানকার যে দেববংশের রাজা ছিল, ওনার নাম। খ্রিস্টীয় দশম শতক থেকে অষ্টম শতকের মধ্যভাগ পর্যন্ত দেববংশের শাসনকাল চলে। তখনই মহাদেব যে ভবদেব যে শাসক ছিলেন উনি আসলে এটা নির্মাণ করেন। তো তার নামানুসারে এই শালবন বিহারটির নামকরণ করা হয় ভবদেব মহাবিহার। এখানে অনেকগুলো নিদর্শন আছে, আসলে ছোট ছোট কয়েকটা মন্দির আছে, ওইগুলোর নামকরণ সেভাবে করা নাই। সো এইটাই হচ্ছে শালবন। এখন আমরা শালবনের ভিতরে ঢুকি নাই, এটাই হচ্ছে মেন গেট। এখন আমরা ভিতরে ঢুকে দেখবো। এখানে আসলে শাল গাছ ছাড়া আর কোনো কিছু নাই। শালবনের মাঝে মাঝে একটু বসার জায়গা করে দেওয়া আছে, তো আসো আমরা যাই।
Shalbon bihar থেকে বেরোনোর পরে মানে আশেপাশে খাবারের কোনো কিছু নাই, তো আমরা সকাল থেকে কিছু না খেয়ে আছি। কোটবাড়িতেও আমরা নামছিলাম, সেখানেও খাবারের কিছু ছিল না। ওখান থেকে সিএনজি নিয়ে এখানে আসার পরেও এখানে আর কি তেমন খাবারের কোনো দোকান নাই, যার জন্য আর কি এই ছোটো ছোটো দোকানগুলোতে আর কি খাবারের ব্যবস্থা করা হয়েছে। তো চলুন এগুলোতে খাবার খেয়ে দেখি। সাদা ভাত, চিকেন পোলাও, হলো দেশি মুরগি বলে এরা, এটা রুই মাছ, নলা মাছ, এটাতে আছে হলো ডাল। আচ্ছা, আর এখানে আছে ভর্তা, শুটকি ভর্তা, ভাজি, বেগুন ভাজি, করলা ভাজি। আমার এখানে ফুচকাও আছে। এখানে আমরা চার রকমের ভাজি ভর্তা অর্ডার করছি, বেগুন ভাজি, শুটকি মাছ ভর্তা, ওইটা হলো সম্ভবত করলা ভাজি, আর এটা হলো বরবটি ভাজি। আচ্ছা, আর এটা হলো ওরা বলে দেশি মুরগি, কিন্তু অ্যাকচুয়ালি এটা কক জাতীয় কিছু একটা হবে। আমি এখানে রুই মাছ অর্ডার করেছি, আর ওরা স্পেশালভাবে শসা লেবু দিয়েছে। আর আমার এখানে ভাত, এক এখানে যে যেভাবে খেতে খেতে পারে। শুটকি ভর্তাটা আর বেগুন ভাজিটা খাই। ঠিক আছে। হুম, এটা অনেক ঝাল, পেঁয়াজে ভরা, শুটকি মাছের জাস্ট স্মেলটা আছে। বেগুনটা একটু বেগুনটাতে লবণ হয় নাই, নর্মাল মশলা থেকে অন্য কোনো মশলা দিতে, যার জন্য স্বাদটা খুবই কষা।
এটা তো একটা ব্যাড রিভিউ হয়ে গেল।
হুম, তো এইভাবে আমি খাচ্ছি। আমি একটু মাছটা একটুখানি নিয়ে দেখি, একটু খেয়ে দেখি, মোটামুটি চলে, একেবারেই না, মানে খাওয়া যায় আর কি। এটা ঠিক আছে। একটু মুরগিটা ট্রাই করি।
এটা মুরগি রান্না হচ্ছে, কিন্তু আমরা নর্মালি যেভাবে খাই ঠিক ওইভাবে না। মানে এটা হলো জাস্ট এখানে আশেপাশে কোনো খাবারের কোনো কিছু নাই, জাস্ট খাইতে হবে সেই জন্য এখানে।
বৌদ্ধ বিহারের সেকেন্ড গেট বা মেইন গেট অ্যাকচুয়ালি বলা চলে, এই গেটটা পার হলে মেইন মন্দিরটা আছে। তো আসেন আমরা যাই ভিতরে। ও এখানে কিন্তু অনেকগুলো দোকান আছে যেখানে আচার এই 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 টাইপের জিনিস পাওয়া যায়। তো আমরাও কিন্তু আচার কিনেছি।
আচ্ছা, আর এখানে হলো ঢুকতে টোয়েন্টি টাকা আর কি আপনার চার্জ লাগে, মানে পার পার্সন টোয়েন্টি টাকা। অনেক রোদ, যার জন্য পুরোটা কালো আসছে, কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর। এটা কিছুটা গোল্ডেন কালার করা আছে, কিছুটা ইয়েলো আর হোয়াইট, তিনটার কম্বিনেশনে আছে।
আচ্ছা, এখন আমরা মন্দিরের ভিতরে ঢুকবো, কিন্তু এখানে লেখা আছে জুতা পায়ে প্রবেশ নিষেধ। সো আমরা এখন জুতা অ্যাকচুয়ালি এই জায়গাটাতে আসলে মানে সম্পূর্ণ ফিলিংসটা অন্যরকম লাগে, বোঝাই যায় না যে আমরা
হ্যাঁ, এখানে চায়নাতে ড্রাগন আছে।
হ্যাঁ আমরা যেভাবে আসলে থেকে অভ্যস্ত ঢাকাতে বা ঢাকার বাইরে, তো এই পরিবেশটা সম্পূর্ণই আলাদা, কেমন একটা চাইনিজ চাইনিজ ফিলিংস আসে।
হুম, এটা হলো নাগাজ বলে, যেটাকে আমরা চায়না ড্রাগন নামে অনেকেই চিনি। লুক লাইক পুরোটা হলো গোল্ডেন কালারের, কিন্তু এই শেপটা যে ডিজাইনটা করছে ডিজাইনটা অনেক সুন্দর, এবং এই চোখটা হলো কোনো একটা মার্বেল দিয়ে তৈরি।
হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখা দরকার যে এখানে কিন্তু এই এগুলো টাচ করা যাবে না। এখানে লেখা আছে, পাশে সাইনবোর্ডে দেওয়া আছে যে এগুলো টাচ করা যাবে না, ড্রাগনকে টাচ করা যাবে না।
হুম হুম। এখানে আরেকটা বলি, এখানে কয়েক রকমের আর কি ড্রাগন আছে, যার মধ্যে এই শেপটা একটা আছে, আবার এই পাশের শেপটা কিন্তু একটু অন্যরকম। চলো আমাকে দেখি।
এইদিকে মেইনলি সাপের যে আমরা মাথাটা হয় অ্যাকচুয়ালি ওই ফিলটাকেই রাখা হয়েছে এবং তার সাথে ডিজাইনটা চেঞ্জ করা হয়েছে।
তো নাগরাজের একটা মুখ দেখেন, এটা হলো সাপের একটা ফনার মতো তৈরি করছে এবং এখানে সাপের জিহ্বাটা যেটা থাকে স্নেক, এবং ওইগুলোতে হলো চোখগুলো ছিল রেড কালারের, আর এখানকার যে পাথরগুলো দিছে চোখের জন্য সেটা হলো ব্ল্যাক কালার। মানে সবকিছুর মধ্যে একটা অন্যরকম একটা কম্বিনেশন রাখছে। ওইটা হলো নর্মালি আপনার হলো ড্রাগনের টাইপের একটা ই করছে, আর এখানে মানে টোটাল জিনিসটা কারুকার্যটা খুবই সুন্দর, খুবই ইউনিক একটা ই।
এখন আমরা মন্দিরের উপরে যাব। ওখানে এই যে বুদ্ধদেব সাহার একটা মূর্তি আছে, আর উপরে যে বুদ্ধদের যে টেম্পল টাইপ থাকে, গম্বুজ টাইপ, সেই জিনিসগুলো আছে উপরে, যে আমরা সেগুলো দেখব।
জায়গাটা আসলেই খুবই সুন্দর, আমার মানে সত্যি খুব ভালো লাগছে, মানে একটা অন্যরকম একটা ফিলিংস পাচ্ছি আমি এখানে। এবং আসেন আমরা এইদিকে দেখি এদিকটা কি আছে। আচ্ছা, এইটা হলো একটা টেম্পল রুম। এটা হলো, এটা সাধারণত ডোনেশন বক্স, ঠিক আছে? এখানে সাধারণত কেউ কোনো ডোনেট করতে চাইলে, ওই যে আমরা ওখানে দেখতে পাচ্ছি, ওখানে আগের আমলের সময় অনেক রকমের পয়সা ফেলা হতো ওই যে ওই ওই পুলটার মধ্যে। এখনো পর্যন্ত সেই পুলের মধ্যে কিছু পয়সা টাকা এগুলো এখনো আছে। মানে আগে যে কড়ি, তারপরে হলো পয়সা, এগুলো ফেলা হতো, এগুলো এখনো স্যাম্পল ওখানে আছে। এটা জাস্ট ডোনেশন একটা বক্স। ওকে, আচ্ছা এবার এই দিকটা দেখি, এটা হলো মূল টেম্পল। মূল টেম্পলের এই যে উপরে, উপরে ঠিক গম্বুজটার নিচে আর একটা টেম্পল আছে, আর একটা বুদ্ধদেবের মূর্তি আছে। ওইটা পুরোটা গোল্ডেন কালারের এবং মানে এর নিচে হলো মানে গোল্ডেন কালারের একটা শেপ দিয়ে একটা গেট মতো করা আছে। সামনে আমরা একটু দেখি এটা কি আছে এটা। আচ্ছা, এইটা হলো মূল টেম্পল। এখানে হলো বৌদ্ধদেবের এক মূর্তি আছে এবং পাশে মেবি এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখানে দুইটা মূর্তি আছে, যে মূর্তি দুইটা হলো সম্পূর্ণ মার্বেল পাথর দিয়ে তৈরি এবং এটা হলো গ্রিন কালারের মার্বেল পাথর দিয়ে তৈরি। একটু ফোকাস করো ওখানে, ওইটা একটু বোঝা যাক। এই যে এই, এই টেম্পলগুলো, হ্যাঁ এই টেম্পলটা সম্পূর্ণ হলো মার্বেল পাথর দিয়ে তৈরি। ভালো করে খেয়াল করলে আপনি বুঝতে পারবেন। এবং এটা হলো মানে এই বৌদ্ধ বিহারের মন্দিরের হলো মূল অংশ।
শালবন বিহারে গেস্ট হাউসও আছে, কেউ যদি চায় যে তারা এসে এখানে রেস্ট করবে, তার জন্য এখানে প্রসিডিউর কি আমার জানা নেই, এখন করোনার কারণে এটা বন্ধ আছে। আর এখানে যে এখানকার যারা শিষ্য থাকে তাদের জন্য এটা আরেকটা মন্দির, এখানে কি আছে সেটা আমরা এখন দেখব।
ওদের ই করা নিষেধ। দেখো, এটা হলো আশ্রম ওদের।
ও আচ্ছা, এটা তার মানে আশ্রম।
হে গাইজ, এটি ছিল আজকে আমাদের সারাটা দিনের ব্লগ। আমরা Moynamoti বিহার, Moynamoti, আমি নাম বারবার ভুলে যাই, আমাকে নিয়ে ফান করার কিছু নাই, তুমি বলো।
হ্যাঁ, আমরা প্রথমে গিয়েছিলাম বৌদ্ধ বিহারে, এখন আমরা বৌদ্ধ মন্দিরে, মাঝখানে আমরা ছিলাম শালবন।
মন্দিরে শালবনে। আচ্ছা, মানে এতগুলো জিনিস তো গুছাই বলাটা একটু কঠিন হয়ে যায় আমাদের জন্য। যা হোক, আজকে সারাটা দিনই মোটামুটি ঘুরলাম, Comilla তে আসলাম, Comilla তে এসে হলো কোট কোটবাড়িতে নামলাম। কোটবাড়ি বিশ্ব রোড যেটা, ওখানে আমরা সকালে অ্যাকচুয়ালি না খেয়ে বেরোইছিলাম। পরে
অ্যাকচুয়ালি এখানে খাবারের ব্যবস্থাটা একটু খারাপ।
হ্যাঁ হ্যাঁ এইটাই,
আমরা যেখানে আমরা সকালে ঢাকা থেকে রওনা দিয়েছিলাম, ভেবেছিলাম এখানে এসে ব্রেকফাস্টটা করব। তো এসে দেখলাম যে কোনো ধরনের নাস্তার আইটেম কিছুই নাই, চা বিস্কিট খাওয়ার মতো দোকানগুলো আছে, তাছাড়া তেমন কিছু নাই।
হুম
তো সেখান থেকে আমরা যখন এখানে আসলাম, এখানে ঘোরাফেরার পর দুপুরে লাঞ্চের টাইমেও দেখলাম সেম অবস্থা, তেমন খাবারের মানও ভালো না বা হোটেলগুলোও তেমন উন্নত মানের না। যাই হোক, ঘুরতে এসেছি, ঘুরেছি, এনজয় করেছি, এটাই বেস্ট.
হুম এটাই না, যা হোক আমরা মানে এইটা আমাদের ফার্স্ট ব্লগ ছিল, তো আমরা মোটামুটি যাই হোক অনেক জায়গায় ঘুরলাম, মজা করলাম, পুরো এরিয়াটাই আর কি ঘুরছি, সারাটা দিনই আজকে লাগছে। আমরা সকাল সাতটার দিকে বাসা থেকে বের হয়েছি, এখন মোটামুটি চারটা বাজে। আমরা এখন আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো এটাই ছিল আমাদের ফার্স্ট ব্লগে। আমরা সেভাবে আর কি প্রিপেয়ার না, আমাদের আগে কখনো কোনো প্র্যাকটিসও ছিল না, জাস্ট আসছি ভাবতে একটা ব্লগ করি, এই জন্য আর কি ব্লগটা বানাইলাম। তো এটাই আর কি। তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকুন। আমাদের ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি হয়তো আমরা নতুন নতুন কোনো ভিডিও আনবো।
Okay, thank you everyone, tata.